আরে বাবা রে, এটা কে? তোমার নাম কি? কোথায় আসছো তুমি? যাও সামনে যাও, আসো এদিকে আসো।
ছুটে মারবো আমি কত দূরে দূর।
শুরু হইলো তোমার দুষ্টামি।
বাবা শামুক পেয়েছি,
কোথায় আসছো Mujahid তুমি? হ্যাঁ,
দৌড়াও।
তুমি কোথায় আসছো? তুমি নদীতে আসছো? ওই পাশে দেখো নৌকা, সবাই ওই পাশে, আমরা এই পাশে আসছি। হ্যাঁ, তোমাকে রেখে আমি চলে যাব। কোনখানটায় থাকবে?
আরে ওখানটাই তো, এই দেখো আমি ওখানটায় গর্ত করছিলাম, তুমি তো জানোই না আমি কোথায় গর্ত করছিলাম। বুঝতেও পারছি না। মাছ
এই পাশে সূর্য। তোমাকে যে আমি একটা মজার খেলা দেখাইছিলাম,
কি মজা খেলা।
এইখানটায় খুঁড়ো দেখি বালুটা, এখানকার বালু তুলো, দেখবো যে পানি কিভাবে আসবে।
হ্যাঁ
এই যে এখানটায়, এই দেখো, এখানটায় দেখো। না না, আমি করতেছি, দেখো।
পানি জমা আসতেছে বোকা, আমিও করবো।
ওই দেখো এখানটায় পানি চলে আসবে এখন। ওই দেখো আসতেছে পানি।
কিভাবে আসলো?
কিভাবে পানি আসলো দেখছো?
আমিও করবো তোমার মতো, কত বড় করতে পারবো।
কই, তুমি তো পারোই না।
পারবে? হ্যাঁ,
করো, আরো করো।
ওই
এই তো তোমারও ওখানটায় তো পানি চলে আসছে।
আমার এখানে বেশি পানি আসবে, পারবো না রে।
তুমি মাছ ধরতে পারো? কোথায় মাছ বলো তো?
শুনে
হাত ধুয়ে ফেলো। হ্যাঁ, ওই দেখো ওরা নৌকায় ঘুরতেছে।
বাবা, ওইটা কি?
জানি না, ওই দেখো নৌকায় ঘুরতেছে ওরা।
বেশি পানি আসবে।
ওই যে তুমি ওইখানটায় তুলো, উঠো তো, তোমার একটা ছবি তুলি, যাও।
হ্যাঁ
ওই যে ওখানটায় দাঁড়া হও, একটা ছবি তুলি, আসো।
না, ওখানটা কতগুলো পোকা।
কোথায় পোকা?